7 দিনের ডেডলাইন বেঁধে দেওয়া হলো এবং পশ্চিমবঙ্গে একেবারেই নির্বাচনী প্রস্তুতি সেরে ফেলতে মঙ্গলবার রাতেই নেমে পড়েছিলেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। সঙ্গে ছিলেন আরও প্রচুর হেভিওয়েট নির্বাচনী আধিকারিকরা। তারা বাংলায় 7 দিনের মধ্যে সমস্ত জেলা শাসকদের সঙ্গে উত্তরবঙ্গ বাদ দিয়ে, যেহেতু এই মুহূর্তে তারা ত্রাণ কার্যে ব্যস্ত, বাকিদের সঙ্গে সমস্ত রকমের মিটিং সেরে ফেলে পরিষ্কারভাবে বার্তা দিয়েছেন যে 7 দিনের মধ্যে নির্বাচনী প্রস্তুতি সেরে ফেলতে হবে, এনুমারেশন ফর্ম সেগুলোকে ছাপিয়ে ফেলতে হবে, তার কারণ সংখ্যাটা একেবারেই 14-15 কোটি, এত সহজ নয় ছাপানো 14-15 কোটি ফর্ম, এবং প্রস্তুতি একেবারে 7 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। যদি কোনো অন্যথা দেখা যায়, যদি কোথাও কোনো অনিয়ম দেখা যায়, তাহলে শাস্তির খাঁড়ার কথাও পরিষ্কার বলে রেখেছেন, ঠিক যেমনটা বিহারে হয়েছিল। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে নতুন একটি পর্ব নিয়ে আলোচনা শুরু করছি। আমি আপনাদের সামনে বলি, এর আগেও আমি বলেছি, যদি সত্যি করে স্বচ্ছভাবে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা যায়, তাহলে নিশ্চিতভাবে এই তৃণমূল কংগ্রেস তারা মারাত্মক পরিণতির দিকে পৌঁছে যাবে। কিন্তু আমি আপনাদের সামনে অনেক আগে বলেছিলাম যে এবারের নির্বাচন কিন্তু ভোটের ফলের আগেই নির্বাচনের ফল প্রকাশ হয়ে যাবে, যদি নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে এসআইআর প্রক্রিয়াটা শান্তিপূর্ণভাবে করতে পারে, যদি পিঠের শিরদাঁড়ার এতটুকু এখনো পর্যন্ত অবশিষ্টাংশ থাকে, তাহলে যে সমস্ত আধিকারিকরা এই এসআইআর প্রক্রিয়ার বাধা দান করবেন কিংবা তৃণমূলের এজেন্টের মতো কাজ করবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এইগুলো যদি সত্যি সত্যি করা যায়, তাহলে নিশ্চিতভাবে আমি আপনাদের সামনে বলছি, পশ্চিমবঙ্গে পরিবর্তন অনিবার্য। কিন্তু এটাই হচ্ছে সোনার পাথর বাটি। অমিত শাহ কয়েকদিনের মধ্যেই সম্ভবত উত্তরবঙ্গে আসছেন। সবকিছুকে আমি welcome জানালেও আমি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সঙ্গে এদের এঁটে উঠতে কোনো রকমেরই আমি দেখছি না। বিশেষ করে আপনারা যদি দেখেন, এই যে খগেন মুর্মুর এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবে ত্রিপুরাতে সেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে কিছু টব, ফুলের টব, সেখানে তৃণমূল কংগ্রেস লেখা ছিল বলে সেগুলোকে উল্টে দেওয়া হয়েছিল, এবং পার্টি অফিসে কিছু ওই প্ল্যাকার্ডের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূল কংগ্রেসের ছবি, সেখানে বাঁশ পেটা করা হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসও কোনো ভিডিও দেখাতে পারেনি যেখানে তাদের কোনো আধিকারিককে, তাদের কোনো সেখানকার পার্টি কর্মীকে মারধর করা হচ্ছে কিংবা পার্টি ভবনের মধ্যে গিয়ে চেয়ার ভাঙচুর করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ে ফেলা হয়েছে, এরকম কিচ্ছুটা আমরা এখনো পর্যন্ত দেখতে পারিনি। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, গতকাল ঘন্টাখানেক সঙ্গে সুমনের প্রোগ্রামটা দেখতে বসলাম, কারণ সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা থাকে পশ্চিমবঙ্গের মানুষকে দিশা দেখানোর জন্য। যে ভ্রান্তভাবে মানুষকে কার্যত নিরপেক্ষতার নামে একেবারে উল্টো দিকে পরিচালনা করার কাজটা সুনিপুণভাবে করলেন, তাতে যতই সুমনবাবুর প্রতি ব্যক্তিগতভাবে সম্মান থাকুক না কেন আমার, কিন্তু তাদের এই প্রয়াস পশ্চিমবঙ্গকে আরো বেশি করে বেশি দিনের জন্য তৃণমূলের কাছে পরাধীন করে রেখে দিয়েছে। কেন এ কথা বলছি? একটা ছোট্ট অংশ গতকালের এবিপি আনন্দ থেকে আমাকে আপনাদের সামনে দেখাতেই হবে, দেখুন।
যে কি হয়েছে ছবিটা দেখান, আমি ছবিটা দেখাচ্ছি এবং সজলকে কল্পনা করার চেষ্টা করতে বলবো যে সজল যে পুজোর সঙ্গে যুক্ত আছে, না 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 না, যে পুজোর সঙ্গে যুক্ত আছে সেই পুজোয় যদি একটা টবও ভাঙতো, সজল জেনে রাখুক যে এবিপি আনন্দে সেই জিনিস কারা ঘটিয়েছে এবং তার তীব্র প্রতিবাদ হতো। ঠিক যেরকম এই যে লাঠির ঘাগুলো, এগুলো কি? এগুলো যদি একটা বিরোধী দলের গণতান্ত্রিক অধিকার একটি রাজ্যে সেই অফিসের ওপর আঘাত না হয় তাহলে আর কোনটা আঘাত? এবং আমি একেবারেই সজলের মতো পাশাপাশি খগেন মুর্মু রাখবো না, তার কারণ হচ্ছে গণতন্ত্রের কুৎসিততম ছবি সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধিরা যখন রক্তাক্ত হয় তার নিন্দা, তীব্র নিন্দা এবং গ্রেফতারের দাবি। ওই দুজন গ্রেফতার করলে আমরা না, আমরা ছাড়বো না, বারবার সেই কথা আমি ফিরে আসবো।
দাদা এক লাইন বলবো
কিন্তু এইটা যদি গণতন্ত্রের খুব উজ্জ্বল এবং গর্বের ছবি হয় সজল, আমি বলছি
না, গর্বের ছবি নয় এটা, গর্বের নো দাদা, দাদা।
ঈশ্বর পশ্চিমবঙ্গকে রক্ষা করুন।
দেখলেন, কার্যত সুমনবাবু চোখের বদলে চোখ শব্দটা বারবার বলছিলেন। খগেন মুর্মুর ওইভাবে নাক ফেটে যাওয়া, তার অপারেশন পর্যন্ত করা যাচ্ছে না। আমি আপনাদের তার স্কালের এক্স রে রিপোর্টটা দেখাচ্ছি, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন তার স্কালটা কিভাবে আপনার ফ্র্যাকচার হয়েছে নাকের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন সেই রক্তাক্ত মুখের ছবি আমরা সকলে দেখেছি। এই ঘটনার সঙ্গে সুমনবাবু তুলনা করছে দুটো টব উল্টে দেওয়ার ঘটনাকে, বলছেন চোখের সঙ্গে চোখ। তাহলে বলতে গেলে তো ধরুন মানে কোথাও যদি ডাকাতি হয় তাহলে তো ডাকাতদেরও আর শাস্তি দেওয়া যাবে না, যাবে কি? তার কারণ চোখের বদলে চোখ যদি সুমনবাবুরা পছন্দ না করে তাহলে ডাকাতিরও তো শাস্তি হয় না। হ্যাঁ, এক্ষেত্রে কি বলতে পারেন যে এটা বিজেপি কেন করবে, এটা যদি কোনো প্রবলেম হয় তাহলে কোর্ট করবে। আরে প্রত্যেক ঘটনার জন্য কি কোর্টে যেতে পারেন? যে সংবাদ মাধ্যম ত্রিপুরায় কয়েকটা টব উল্টে যাওয়ার ঘটনার সঙ্গে একটা সাংসদের মুখকে বিকৃত করে দেওয়ার রক্তাক্ত ঘটনার সঙ্গে তুলনা করতে পারেন, ধিক্কার তাদের সাংবাদিক সত্তার। এবং এই ধরনের সাংবাদিক বা এই ধরনের গোষ্ঠীরা রয়েছে বলে আমাদের সমাজে এখনো পর্যন্ত তৃণমূলের এই রকম রমরমা বাজার। তৃণমূল কংগ্রেস নাটক করতে গিয়েছিলেন একথা অনিবার্য। তার কারণ হচ্ছে ত্রিপুরায় যে ঘটনাটা ঘটেছে এমন কোনো ব্যাপার, এরকম তো ব্যাপার নয় যে সেখানে নির্বাচন আছে বলে অন্য রাজনৈতিক দলকে ত্রিপুরাতে জায়গা দেওয়া হবে না বলে তৃণমূলের ওপর হামলা চালানো হয়েছে, এরকম নয়। আমাদের এই রাজ্যে যেহেতু তৃণমূল কংগ্রেস এখানে সরকারে রয়েছে এবং তার সত্ত্বেও মানে এই খগেন মুর্মুর এই ঘটনার পরেও শুভেন্দু অধিকারী আধ ঘন্টার মধ্যে মুখগুলো চিহ্নিত করে দিলেও রাজ্য পুলিশ কাউকে ধরেনি সম্ভবত দুদিন, তারপরে দুজনকে অ্যারেস্ট করেছেন। তাদেরও সাজানো কিনা এখন যথেষ্ট সন্দেহ। যদি প্রকৃত ধরে থাকে তাহলে কদিনে ক সেকেন্ডের মধ্যে তারা জামিন পেয়ে যাবে, সেটাও আমরা মোটামুটি আন্দাজ করতে পারি। ঠিক এই অবস্থায় যদি কোনো একটি রাজ্যে একটা পার্টি ওয়ার্কারদের মধ্যে কোনো বিক্ষোভ হয়, অনেক জায়গায় হয় না, টায়ার জ্বালানো হয়, তারপরে রাস্তা অবরোধ করা হয়, এখানে কি করা হয়েছে? কোন তৃণমূল নেতার উপর হামলা চালানো হয়েছে যে এই ঘটনাটাকে খগেন মুর্মুর সঙ্গে তুলনা করা হচ্ছে? এটাকে চোখের বদলে চোখ বলবেন? এই সাংবাদিকতা? এটাকে যদি সাংবাদিকতা বলেন তাহলে এই কারণেই তো আজকে পশ্চিমবঙ্গের এই দুর্গতি। আমি আপনাদের সামনে আরো একটা অংশ দেখাবো, শুনুন আপনারা এই অংশটি। সজলবাবু পরিষ্কারভাবে পরিষ্কারভাবে বলেছেন, কিন্তু তার উত্তরে সুমনবাবুর প্রশ্নটা শুনুন।
কুণাল ঘোষের দাদা, হ্যাঁ আমি বলছি ঠিক ঠিক, আপনারা প্রতিবাদটা করুন, এইভাবে প্রতিবাদ করুন।
অফিস জেলায় জেলায় যখন ভাঙচুর হয় সব থেকে বেশি প্রতিবাদ করে সংবাদ মাধ্যম, এবং ন্যায্য কারণেই করে। হ্যাঁ,
কুণাল ঘোষের একটা সিটি স্ক্যান করুন মুখের, আর আমাদের খগেন বাবুর একটা সিটি স্ক্যান, দুটো পাশাপাশি রাখুন, রেখে করুন, আমার কোনো আপত্তি নেই। আমার মানুষ,
তুমি বলছো তৃণমূলের প্রতিনিধি দলেরও মেরে ওইভাবে রক্তাক্ত করা উচিত ছিল, তাই তো দাঁড়াচ্ছে।
আমি।
শুনলেন সজলবাবু, সুমনবাবু বলছেন যে আমরাও প্রতিবাদ করি সব ঘটনার, নাকি তারাও প্রতিবাদ করেন, অন্য জায়গায় নাকি যখন আঘাত ফাঘাত হয়, কোথাও ভাঙচুর হয়, তারা নাকি প্রতিবাদ করেন। এবং বললেন যে এই যে চোখের বদলে, তার উত্তরে চোখের বদলে চোখের উত্তরে সজলবাবু পরিষ্কারভাবে বললেন যে আপনি কুণাল বাবুর একটা ওই স্কালের একটা এক্স রে রিপোর্ট নিয়ে আসুন, আর এই যিনি মার খেলেন সেদিনকে সাংসদ, তার একটা স্কালের একটা এক্স রে রিপোর্ট পাশাপাশি রেখে কম্পেয়ার করুন। তখন সুমনবাবু বলছেন তাহলে কি আপনারাও চান ওই রকম ভাবে মেরে দিতে? এই প্রশ্নটা কি এটা হলো? এই প্রশ্নটা কি সুমনবাবু ঠিক করলেন? প্রশ্নটা সজলবাবু বোঝানোর চেষ্টা করলেন যে আপনি দুটোর সঙ্গে কেন তুলনা করছেন? একজনের স্কাল ফ্র্যাকচার্ড হয়ে গেছে, তার সঙ্গে আপনি পার্টি অফিসের কিছু টব উল্টে দেওয়ার ঘটনার কেন তুলনা করছেন? আপনি নিরপেক্ষতা বজায়ের নামে কার্যত একটা দুষ্কৃতপন্থীদের কার্যত সমর্থন করলেন। এই সমর্থন তো গ্রহণযোগ্য নয়। ফর এক্সাম্পল, নিরপেক্ষতা মানে কি জানেন তো? ধরুন ফর এক্সাম্পল আমার একটা মোবাইল আছে, এই মোবাইলটা মানে এটা ধরুন লাঠি, এটা নিরপেক্ষ মানে এটা সোজা হওয়ার কথা। ধরুন লাঠিটা যদি একটু বেঁকে যায় তাহলে আমাকে কি করতে হবে? উল্টো দিকে এটাকে চাপ দিতে হবে, এদিকে আমাকে চাপ দিতে হবে। আমি যদি এদিকে চাপ দিই তাহলে লাঠিটা একমাত্র সোজা হবে, লাঠিটা যদি চাপ না দিই লাঠিটা কোনোদিনই সোজা হবে না। তাহলে এই যদি আমি চাপ দিই আর তারপরে যদি বলেন এরকম প্রতিহিংসা করছো, সেটা তো হয় না। একটা বেঁকে যাওয়া জিনিস সেটাকে ঠিক করার জন্য আমি কখনোই বলছি না যে মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নেবে, নিজে আইন শৃঙ্খলার অধিকার তুলে নেবে। সেখানে পুলিশ ছিল, পুলিশ সরিয়ে এনেছে। যে কাজ করা হয়েছে সেটা সমর্থনযোগ্য নয়, কিন্তু এই দুটি ঘটনার মধ্যে যারা তুলনা করছেন এবং এই দুটোকে এক বলে যারা চালানোর চেষ্টা করছেন তারাও সমানভাবে ধিক্কৃত, তাদেরকেও সমানভাবে ধিক্কার জানায়। আমি আপনাদের সামনে, আপনারা দেখেছেন গোটা দিনে তৃণমূল কংগ্রেসের নাটক, আবারও দেখেছেন তারা এয়ারপোর্টে বসে পড়েছেন, তাদেরকে গাড়ি দেওয়া হচ্ছে না, গাড়ি তাদের জন্য গাড়িরও অ্যারেঞ্জমেন্ট করে দিতে হবে। এবং তারপরে পুলিশের তরফ থেকে অবশেষে নাকি দুটো গাড়ির অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছিল। এবং আমি আপনাদের দেখাচ্ছি, এটা অগ্নিমিত্রা পল তার এক্স হ্যান্ডেলে দিয়েছেন, দেখুন। তারপরে একটা বড় হোটেল, 3 স্টার না 5 স্টার আমি বলতে পারবো না, সেই হোটেলে গিয়ে কেক ফেক খাইয়ে দেওয়ার ছবি টবি সেটা দেখাচ্ছেন। তবে এই ঘটনাটা লাস্ট টাইম আমি দেখেছিলাম, জানি না এবারেও এটা হয়েছে কিনা, কিন্তু অগ্নিমিত্রা পল সম্ভবত বিজেপির, তিনি এটা টুইট করে দিয়েছেন, এটা আপনাদের সামনে দেখাবো আমি। দেখলেন, যদি এটা সত্যি হয়ে থাকে, আমি তো পুরো অবশ্য আমি ওই প্রোগ্রামটা দেখতে পারিনি, কারণ এত নিম্নমানের প্রোগ্রাম দেখে সময় নিজের নষ্ট করি না। তো এই যে নিরপেক্ষতার নামে যা দেখানো হয়, এই ঘটনাগুলো দেখানো হয়েছে, যদি সত্যি আক্রান্তদের পাশে বা এর জন্য দাঁড় করানো হয়, তাহলে হাসি হাসি মুখে কেক 5 স্টার হোটেলে বা 3 স্টার হোটেলে কেক খেয়ে ছবি তোলার মানেটা কি আছে? আমি জানি না, আমি আবারও বললাম এটা কনফার্ম করতে পারবো না এটা এবারের নাকি ওই লাস্ট টাইম যখন ত্রিপুরা গিয়েছিল তার ভিডিও বলতে পারবো না, দাবি করা হয়েছে এবারের, হতেও তাহলে আমি মেনে নিচ্ছি যে মানে সেই অনুযায়ী ধরে নিচ্ছি তাহলে এবারের। বুঝতে পারছেন? এই সমস্ত নাটকগুলোকে যদি সংবাদ মাধ্যম এক্সপোজ করতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছে এরা? এবং সুমনবাবু বললেন তো শুনলেন যে আমরা সব জায়গায় ভাঙচুর হলে, যে কোনো পার্টি অফিস ভাঙচুর হলে আমরা রুখে দাঁড়াই, আমরা সবকিছু করি, হ্যান করি ত্যান করি, এসব বললেন না। আচ্ছা, আপনারা কতজন জানেন বলুন তো, বা ঘন্টাখানেক সঙ্গে সমান প্রোগ্রামটা আজকে এই বিষয় হওয়া উচিত ছিল নাকি, যে মুর্শিদাবাদের সালারে একজন ক্লাস 8-এর বাচ্চা নাবালিকা, সে তার বন্ধুর সঙ্গে রেস্টুরেন্ট থেকে খেয়ে ফিরছিল, তাকে দুষ্কৃতীরা মুর্শিদাবাদের কিছু ওই বুঝতে পারছেন কোন দুষ্কৃতী হতে পারে, আমি আর বললাম না, সেই সমস্ত দুষ্কৃতীরা তাকে ধরে, তাদের দুজনকে ধরে বেধড়ক পেটানো হয়। ছেলেটি ছেলে মানে বন্ধুটি ক্লাস 8-এর দুজন বাচ্চা সহপাঠী, সে যা হোক করে কোনো ক্রমে পালিয়ে গিয়ে বাড়িতে খবর দেয়, আর ওই ক্লাস 8-এর বাচ্চাটিকে ধরে রেপ করা হয়, তাদেরকে ধরা হয়েছে। আপনারা বলুন যে এটা শোনো বলেন না, আমরা সব জায়গার খবর তুলে বেড়াই। তৃণমূল কংগ্রেসের 4টে টপ ফেলে দিয়েছে, এটা একটা প্রাইম টাইমের প্রাইম শো এর সব থেকে বড় জায়গা করে নিল, অথচ এত বড় ঘটনা সেটা দেখুন কিরকম এরা হজম করে নিয়েছে, দেখতে পাচ্ছেন কিরকম হজম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা তো বলবে হ্যাঁ আমি চালিয়েছি, আমি দেখিয়েছি। শুনুন, খবরটা আপনি কোন পাতায় ছাপছেন সেটা ডিপেন্ড করে যে আপনি খবরের কত গুরুত্ব দিচ্ছেন, যদি প্রিন্ট মিডিয়া হয়। আর যদি এমনি ওয়েব মিডিয়া হয় কিংবা স্যাটেলাইট মিডিয়া হয়, তাহলে আপনি খবরটা কোন টিআরপি সব থেকে বেশি টিআরপি বলা কোন মানে ইয়েতে চালাচ্ছেন তার উপর ডিপেন্ড করছে। আপনি যদি সকালে একটা চালান, দুপুরে একটা চালান, সেটা যত মানুষ শোনে, আর ঘন্টাখানেক সকালে সমানে অনেক বেশি মানুষ শোনে। আপনি এটা কভার করলেন, আপনি বললেন সব জায়গার আপনি নিন্দা করেন, এ করেন, এটা শুধুমাত্র নিজেকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য যে দেখো আমিও নিরপেক্ষ, এটা ছাড়া আর কিচ্ছু না। নিজেকে নিরপেক্ষতা, কিন্তু দেখুন এটাও কি নিরপেক্ষ? আপনি মানে সাংসদের মুখ বিকৃত করে দেওয়ার মতো রক্তাক্ত ছবির সঙ্গে একটা ফটোর ওপর দুটো কঞ্চি পেটার ঘটনাকে যদি এক করে বলেন যে এই দুটো একই ঘটনা, তাহলে সেই মিডিয়াটির কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে? আর এই সমস্ত মিডিয়া তো আমাদের প্রধান মিডিয়া, বাকি মিডিয়া তো ছেড়েই দিন, এরা তো কি বলবো, বাকি মিডিয়া তো দেখা যায় না, কেউ দেখেনও না আশা করি। এই যদি অবস্থা হয়, এরা নাকি গণতন্ত্রের কথা বলবে, এরা নাকি গণতন্ত্রের কথা বলবে এবং এদের দিয়েই নাকি এরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা কালকে বলছিলেন না যে আপনারা তো অনেকদিন আগে থেকেই বলেন যে বিজেপির স্বরূপ আপনারা চিনে গেছেন, সেটিং। আমি আপনাদের সামনে বলেছিলাম, আপনারা শেষ পর্যন্ত তো অনেকে শোনার ধৈর্য রাখেন না। আমি কিন্তু কোনোদিনই বলিনি যে আমি সিপিএম এর মতামতে বিশ্বাস করেছি, আমি বিজেপির কিছু কৌশলগত রাজনীতির বিরোধিতা করেছি, কিন্তু এটাও আমি আপনাদের সামনে বলেছিলাম যে এই মুহূর্তে আপনি দ্বিতীয় কোনো দল নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, আপনি বিজেপি কিংবা নোটা এটাও বলতে, এটা আপনি কম্পেয়ার করতে পারেন যে আমি কাকে ভোট দিতে পারি, কিন্তু নোটাকে ভোট দেওয়া মানে বিরোধীদের সুবিধা করে দেওয়া। কিন্তু এই মুহূর্তে আপনি কোন রাজনৈতিক দলকে বলুন তো, কোন রাজনৈতিক দলকে আপনি সমর্থন করতে পারেন? আপনি নিরপেক্ষভাবে ছেড়ে দিন, আপনি আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে বলুন কোন রাজনৈতিক দলকে আপনি সমর্থন করতে পারেন। তো এনিওয়ে, আপনাদের মতামত লিখে জানাবেন। আমি আবারও বললাম, আমার মানে বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে এটা আমাদের জন্য ডিসিশন মেকিং একটা জায়গা হবে। যদি দেখি পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়াটা তারা করতে পারলো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরত্বের কাছে এরা মাথা নুইয়ে দিল, তাহলে কালকে যে বক্তব্য বলেছিলাম আজকেও বলবো, কোনো কেউ যাবেন না, কেউ কোনো বিএলএ হবেন না, কেউ কোনো পোলিং এজেন্ট হবেন না। আর যদি দেখেন নির্বাচনটা স্বচ্ছভাবে করানোর যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, আপনাকে বাঁচানোর জন্য, আমাদের সকলকে বাঁচানোর জন্য, যথাযথ তৃণমূলের গুন্ডা বাহিনীর হাত থেকে রক্ষা করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, একমাত্র তখনই সাহস করবেন।
এই স্ট্যান্ড আমার পরিবর্তন হবে না, নির্বাচনের আগেও এই স্ট্যান্ড আমার পরিবর্তন হবে না। তবে আবারও বললাম, ভুল ইন্টারপ্রিট করবেন না। আমি এটাও বলেছি যে এই মুহূর্তে অল্টারনেট কোনো রাজনৈতিক দল নেই। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই।